অভ্যয় পুলিশের গায়ে হাত তোলার কারণে অভ্যয়কে পুলিশ ইচ্ছে মতো পিটালো এবং অভ্যয়কে পুলিশ জেলে পুরে দিল। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের দুশো বারোতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই গাইস নিজের ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, ভাগ্যরেখা নাটকের দুশো বারোতম পর্বের শুরুর দিকে আপনারা দেখতে পারবেন অভ্যয় পুলিশের টেবিলে বাড়ি মেরে বলে, যদি আমার মেয়ের কোনো ক্ষতি হয় তাহলে আমি কাউকে ছাড়বো না। তখন পুলিশ রেগে গিয়ে অভ্যয়কে ধমক দিলে অভ্যয় তখন পুলিশের কলার ধরে ফেলে এবং সেই সাথে অভ্যয় রেগে গিয়ে পুলিশের গায়ে হাত তুললে তখন পুলিশ বলে, তোমার এত বড় সাহস যে তুমি পুলিশ অফিসারের গায়ে হাত দিচ্ছ, তুমি যদি গুন্ডামি করতে চাও তাহলে তোমার বাড়িতে গিয়ে গুন্ডামি করো, এখানে গুন্ডামি করার জায়গা না। আর হ্যাঁ, এখন তোমাদের মেয়েকে পাওয়া যাক বা না যাক, এতে আর আমরা কিচ্ছু করতে পারবো না। তখন অভ্যয় কেঁদে কেঁদে বলে যে প্লিজ স্যার, আমার মেয়েকে আপনারা খুঁজে দিন, নয়তো আমাদের পুরো পরিবার সকলেই শেষ হয়ে যাবে, দয়া করে আমার মেয়েকে আপনারা ফিরিয়ে দিন। আর হ্যাঁ স্যার, আপনারা কি কারণে ডিউটি করেন? আমাদের জন্যই তো ডিউটি করেন, দয়া করে আমার মেয়েকে আপনারা ফিরিয়ে দিন। তখন পুলিশ অফিসার বলে, ওই চুপ কর, তোর এইসব ড্রামা, তুই আমাদের পুলিশ অফিসারের গায়ে হাত দিয়েছিস আর এখন তুই এরকম ন্যাকামি করছিস, আজ তোকে বোঝাবো আমরা পুলিশ অফিসার কি করতে পারি। এরপর পুলিশ অফিসার অভ্যয়কে জেলের মধ্যে পুরে দেয়। আর এর পরের দৃশ্যে দেখা যায় অভ্যয়ের বাবা বলে, অভ্যয় যে কোথায় গেল, তার মেয়ের জন্য সে চিন্তা করতে করতে একদম শেষ হয়ে পড়েছে, আজ আমি অভ্যয়ের বাবা হয়েও কিছু করতে পারছি না। তখন বরুণের বাবা বলে, আরে তুমি চুপ করো তো, আমরা আছি তো তোমাদের সাথে, সবকিছু ঠিক হয়ে যাবে। আর সেই মুহূর্তে অভ্যয়ের বাবার কাছে ফোন আসে এবং অভ্যয়ের বাবা যখন ফোন ওঠায় তখন পুলিশ বলে যে আমরা অভ্যয়কে ধরে ফেলেছি। তখন অভ্যয়ের বাবাকে শ্রদ্ধা বলে যে কি হয়েছে বাবা? অভ্যয়ের বাবা তখন বলে যে আমাদের অভ্যয়কে তো পুলিশ ধরে ফেলেছে। আর এই কথা শুনে বাড়ির সকলে একদম অবাক হয়ে যায়। এরপর অভ্যয় এবং বরুণের বাবা তারা অভ্যয়ের কাছে যায় এবং এর পরের দৃশ্যে দেখা যায় পায়েল শ্রদ্ধার বাচ্চাকে নিয়ে তার রুমের মধ্যে পারি চারি দিচ্ছে এবং তার মা বাচ্চার জন্য দুধ বানাচ্ছে, কারণ শ্রদ্ধার বাচ্চা অনেক কান্নাকাটি করতেছে খাওয়ার জন্য। আর তখন পায়েল বলে, এই মেয়ে তো কেঁদে কেঁদে আমার জীবনটা শেষ করে দিবে। তখন পায়েলের মা বলে, এই মেয়েকে খাওয়াতে খাওয়াতে আমাদের সবকিছু শেষ হয়ে যাবে। আর সেই মুহূর্তে পায়েলের ভাই মনোহর একটা ইঞ্জেকশন এনে বলে, এই পিচ্চি মেয়ের ক্ষুধা তো এই ইঞ্জেকশনে মিটাবে। তখন পায়েল এবং তার মা অবাক হয়ে বলে যে এই ইঞ্জেকশন কিসের জন্য? তখন মনোহর বলে, এই ইঞ্জেকশন যদি একবার দেই তাহলে আর তাকে কখনো খেতে হবে না এবং সেই সাথে সারা জীবনের জন্য ঘুমাবে। আর এই কথা শুনে মনোহরের মা তখন ভয় পেয়ে মনোহরকে বলে, এই মেয়েকে যদি আমরা শেষ করে দেই তাহলে তো আমাদের একদম পুলিশ ধরতে পারলে কোনোভাবেই আমরা রেহাই পাবো না, তাই এই মেয়েকে আমাদের জানে শেষ করে দেওয়া যাবে না। তখন মনোহর রেগে বলে, এই মেয়ের জন্য আমরা ঠিক মতো ঘুমাতে পারছি না, শুধু কেঁদে এবং কেঁদেই চলেছে, এই মেয়ের জন্য আমরা কি করতে পারি, এই মেয়েকে এখন আমি শেষ করে দিব। এই বলে মনোহর যখন ইঞ্জেকশনটা দিতে যাবে তখন মনোহরের মা মনোহরকে ধরতে গেলে মনোহর ছিটকে পায়েলের হাতে গিয়ে কিছু ইঞ্জেকশন দেয় এবং পায়েল রেগে গিয়ে একটা থাপ্পড় মেরে দেয় মনোহরকে।
এবং সেই সাথে পায়েল বলে, তুই দেখি সত্যি সত্যি পাগল হয়ে গেছিস, আর এই মেয়েকে আমি কালকে এক ভিখারির ঘরে রেখে আসবো। আর এরপর কিছু ইঞ্জেকশন পায়েলের শরীরে যাওয়ার কারণে পায়েলের মাথা ধরে এবং পায়েল মাটিতে লুটিয়ে পড়তে ধরে। এবং এর পরের দৃশ্যে দেখা যায় অভয়ের বাবা এবং বরুণের বাবা এবং বরুণ সহ থানাতে গিয়ে দেখে অভয়কে জেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং বরুণ হাত জোর করে পুলিশকে বলে, দয়া করে আমার ভাইকে আপনারা ছেড়ে দিন। তখন পুলিশ রেগে গিয়ে বলে যে ডিউটি করা অবস্থায় পুলিশের গায়ে হাত দিয়েছে আর আপনি বলছেন যে ছেড়ে দিতে। এরপর অভয়ের বাবা বলে যে পুলিশ অফিসার, আমার ছেলের যে অপরাধ, এই অপরাধের জন্য আমি ক্ষমা চাচ্ছি, দয়া করে আমার ছেলেকে আপনারা ছেড়ে দিন। তখন বরুণের বাবা বলে, আসলে অভয়ের মাথা ঠিক নেই, এখন বর্তমান তার মেয়ে হারিয়ে সে একদম পাগলের মতো হয়ে হয়তোবা আপনাদের সাথে এরকম করেছে, তো দয়া করে আপনারা ছেড়ে দিন। এরপর পুলিশ অফিসার বলে, ঠিক আছে, আপনাদের মুখের দিকে তাকিয়ে আমি ছেড়ে দিচ্ছি, আর হ্যাঁ, এরপর যেন এরকম কাজ না করে ভুলেও। এরপর পুলিশ অফিসার জেল থেকে অভয়কে ছেড়ে দেয় এবং এর পরের দৃশ্যে দেখা যায় অভয় বাড়িতে যাওয়ার সময় নিজেকে সামলাতে না পেরে গাড়ি থেকে নেমে বলছে, আরে আমি কি না করেছি ওই পায়েলের জন্য, পায়েল যা বলেছে সবকিছু মেনে নিয়েছি, তারপরও সে আমার মেয়েকে কেন এরকমটা করলো। অভয় তখন পাগলামি করলে বরুণ অভয়কে আটকায়, তারপরও অভয় বুঝতে চায় না। আর সেই মুহূর্তে শ্রদ্ধা ওখানে গিয়ে পৌঁছায় এবং শ্রদ্ধা দেখে অবাক হয়ে যায়, কারণ অভয় তখন তার নিজেকে কষ্ট দিচ্ছে আর এটা শ্রদ্ধা একদম মানতেই পারে না। এবং শ্রদ্ধা বলে, অভয় তুমি এরকমটা করো না। তখন অভয় আরো রেগে গিয়ে বলে, শ্রদ্ধা তুমি এখান থেকে চলে যাও, আমি নিজেকে শেষ করে দেব। এই বলে অভয় শ্রদ্ধাকে একটা ধাক্কা দেয় এবং ওখানে থাকা সকলে এই বিষয়টাকে দেখে অবাক হয়ে যায়। এবং এর পরের দৃশ্যে আমরা দেখি পায়েল অসুস্থ হয়ে বিছানায় শুয়ে আছে এবং বলছে যে আমার তো মাথা ঘুরেছে এবং বারবার ঘুম পাচ্ছে। এরপর মনোহর গ্লাসে করে পানি এবং তার মা ওষুধ দিয়ে পায়েলকে খাওয়ায় এবং বলে, এই ওষুধটি খাও, একদম ঠিক হয়ে যাবে, আর আমাদেরকে এখন তৈরি হতে হবে, কারণ ডিপাটি পরিবার আমাদেরকে নজরদারি করতেছে, ডিপাটি পরিবার তো জানে না আমরা এবার কি করতে চলেছি। এবং এর পরের দৃশ্যে দেখা যায় শ্রদ্ধা এবং অভয় দুজনে মিলে পুলিশ স্টেশনে গিয়ে তাদের সিসিটিভি ক্যামেরায় দেখতেছে। সেখানে শ্রদ্ধা বলে যে আমাদেরকে পাঁচ নাম্বার ফুটেজটা দেখাও এবং সেখানে দেখা যায় পায়েল হেঁটে হেঁটে একটা দোকানে আসছে এবং দোকানের মধ্যে কি জানি কিনতেছে। তখন শ্রদ্ধা বলে, অফিসার সাহেব, ওই ওখানে একটা গাড়ি দেখা যাচ্ছে এবং গাড়ির যে প্লেট নাম্বারটা ওটাকে একটু জুম করে দেখাতে পারবেন? তখন গাড়ির প্লেটটি জুম করে দেখালে ঠিক মতো গাড়ির নাম্বারটি দেখা যাচ্ছে না। তখন অভয় ভালো করে দেখলে নাম্বারটি বুঝতে পারে এবং অভয় শ্রদ্ধাকে বলে, শ্রদ্ধা এই গাড়িটি তো ছিল। তখন শ্রদ্ধা বলে, হ্যাঁ এই গাড়িটি ছিল অফিসার সাহেব, এই গাড়িটি ছিল। এরপর অভয় বলে, অফিসার সাহেব দ্রুত করেন, আমাদের সন্তানকে নিয়ে পায়েল এবং তার মা কি যে করতেছে খুব দ্রুত দেখেন। তখন পুলিশ অফিসার বলে যে ঠিক আছে, গাড়িটি কোথায় থেকে কোথায় যাচ্ছে আমি সবকিছু আপনাদেরকে জানাচ্ছি।
जी, आपके बच्चे बहुत जल्द हो जाएगा।
এবং এর পরের দৃশ্যে দেখা যায় বরুণ অভয়ের ওই বিষয়টি নিয়ে ভাবছে এবং সে নিজেকে অনেক দুঃখ প্রকাশ করতেছে। এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই অভয় এবং শ্রদ্ধা ওই গাড়িটির সামনে গিয়ে দাঁড়ায় এবং ওই গাড়িটির ড্রাইভারকে ধরে এনে, তুমি তো পায়েলকে নিয়ে যাচ্ছিলে, বলো আমার বাচ্চাকে কোথায় রেখেছ? তখন ড্রাইভার বলে, বাচ্চা? কার বাচ্চা? আমি তো কোনো বাচ্চাকে নিয়ে যাইনি। তখন পুলিশ অফিসার এসে গাড়ির ড্রাইভারকে একটা থাপ্পড় মারে এবং বলে, খুব দ্রুত বল, নয়তো আবার দিব।
তখন গাড়ির ড্রাইভার বলে, ঠিক আছে স্যার, আমি বলছি বলছি পায়েল এবং তার ভাই মিলে আমার গলায় চাকু ধরছিল, এই কারণে আমি তাদেরকে ড্রাইভ করছি, আমি আসলে তাদের বিষয়ে কিচ্ছুই জানি না। তখন শ্রদ্ধা হাত জোর করে বলে, আপনি যে বাচ্চাটিকে দেখেছেন ওটি হচ্ছে আমার বাচ্চা, দয়া করে বলুন তাদেরকে আমরা কোথায় গেলে পেতে পারি। এরপর ড্রাইভার বলে, আমি এতটুকু বলতে পারবো তাদেরকে আমি কোথায় রেখে এসেছি। এরপর পুলিশ অফিসার বলে, আচ্ছা ঠিক আছে, ওখানে আমাদেরকে নিয়ে চলুন। এর পরের দৃশ্যে দেখা যায় অভ্যয় সেখানে গেলে একটা রুমের মধ্যে মনোহরকে দেখতে পায়। তো ভিউয়ার্স, এই ছিল ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের দুশো বারোতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেন সেই সাথে একশো তেরোতম পর্বের এক্সপ্লেশন ভিডিওটি সবার আগে পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।